আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ কথা বলবো রমজানে ওমরা করার ফজিলত এবং করণীয় সম্পর্কে। প্রিয় দর্শক, প্রথমে আমাদের মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির অনেক রহস্য রয়েছে। তবে আমরা হচ্ছি গোলাম, আল্লাহ হচ্ছেন মালিক। মালিকের সঙ্গে গোলামের সম্পর্ক তৈরি হতে হবে। তবে সম্পর্ক তৈরির কিছু মাধ্যম আছে, পথ আছে, যেসব মাধ্যমে মালিকের সঙ্গে গোলামের সম্পর্ক তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একাধিক জায়গায় আমাদেরকে গোলাম বলে সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। হে রহমানের বান্দারা, অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন যে আমরা হচ্ছি গোলাম, আল্লাহ হচ্ছেন মালিক। সুতরাং মালিকের সঙ্গে আমাদের যেসব মাধ্যমে সম্পর্ক তৈরি হবে এর মধ্যে একটি হচ্ছে উমরা। এই উমরার মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক তৈরি হয়। বান্দা যখন সামর্থ্যবান হন উমরা করার জন্য, বান্দা তখন আল্লাহ তাআলার ঘরে যান, জিয়ারত করেন এবং আল্লাহর কাছে সম্পর্ক তৈরির জন্য তিনি প্রার্থনা করেন। এই যে সম্পর্ক তৈরির একটা মাধ্যম উমরা, এই উমরার প্রতি আমাদের বিশেষ গুরুত্ব দিতে হবে। স্বাভাবিকভাবে যে কোনো সময়ে বছরের যে কোনো পর্যায়ে কিন্তু উমরা করা যায়। এর জন্য সুনির্দিষ্ট কোনো মাস নেই, দিন নেই। যার যখন সামর্থ্য হবে তিনি তখন উমরা করতে যাবেন। বিপরীতে হজের মাস আছে, হজের স্বতন্ত্র নিয়ম রয়েছে এবং আলাদা দিন রয়েছে, কিন্তু উমরার সে দিন নেই, আলাদা কোনো নির্দিষ্ট কিছু নিয়ম থাকলেও কিন্তু দিনের ক্ষেত্রে কোনো ধরনের নিয়ম নীতি নেই। এই যে উমরা আমরা যে কোনো সময় করতে পারি, এতে কোনো সমস্যা নেই। উমরার জন্য অনেক ফজিলত রয়েছে স্বাভাবিকভাবে যে কোনো পর্যায়ে। এক হাদিসের মধ্যে এসেছে, যারা উমরা করবে এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত মাঝে যে গুনাহগুলো হয়েছে আল্লাহ তাআলা উমরা করার কারণে তার সব গুনাহগুলো ক্ষমা করে দেন। পাশাপাশি কোনো ব্যক্তি যদি উমরা করে তাহলে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে দারিদ্রতাও দূর করে দেন। অর্থাৎ উমরার মাধ্যমে মানুষের রিজিক বাড়ে এবং মানুষের দারিদ্রতা কমে যায়। এজন্য রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ উমরার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বান্দার সঙ্গে সম্পর্ক তৈরি হওয়া। পাশাপাশি জাগতিক আরও কয়েকটি উপকার কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
তবে কেউ যদি রমজানে ওমরা করে, অর্থাৎ অন্য অন্য সময় তিনি করেন কিন্তু রমজানেও তার সামর্থ্য রয়েছে, তিনি রমজানে ওমরা করবেন, তবে এর জন্য কিন্তু স্পেশাল কিছু উপকার রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রমজান মাসে ওমরা করে তাহলে তিনি একটি হজের সমপরিমাণ সওয়াব তিনি পাবেন। এজন্য কারো যদি সামর্থ্য থাকে এবং তিনি যদি সুযোগ পান রমজানে ওমরা করার, তাহলে অবশ্যই তিনি রমজানে ওমরা করার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজে যান, এক মহিলাকে বললেন, চলো আমাদের সঙ্গে হজ করতে চলো। তখন ওই মহিলা বললেন যে, ইয়া আল্লাহ রাসূল, আমাদের কাছে দুটো বাহন ছিল, ওট ছিল, কিন্তু একটি বাহন অমুকের ছেলে অমুকে নিয়ে গেছে, আরেকটি বাহন পানি বহন করার জন্য আমাদের লাগে, এই পানি বহন করার ওটটি আমাদের জন্য রয়ে গেছে, আর কোনো ওট নেই যে আমরা সেখানে হজ করতে যাব। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো সমস্যা নেই, তুমি রমজানই একটি ওমরা করে নিবা, তাহলে রমজানি ওমরা করার কারণে এই যে হজে যেতে পারোনি, একটি পরিপূর্ণ হজের সওয়াব তুমি পেয়ে যাবা। এজন্য এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে রমজানে কোনো ব্যক্তি যদি ওমরা করেন তাহলে অবশ্যই তিনি একটি হজের পরিপূর্ণ হজের সওয়াব পান। তবে রমজানে ওমরা করার ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত, যা অবহেলায় আমাদের মাঝ থেকে এমন কিছু হয় যেগুলোর কারণে এই যে আমরা একটা হজের সওয়াব পাবো, ওই সওয়াবের মধ্যে একটি ত্রুটি চলে আসে। এজন্য আমাদের লক্ষ্য রাখা উচিত যে বিষয়গুলো আমরা ওমরা করার ক্ষেত্রে কিছু করব এবং কিছু ছাড়ব। এর মধ্যে করণীয় হচ্ছে আমরা সময় মতো জামাতের সঙ্গে নামাজ পড়ব। অনেক সময় দেখা যায় রমজানের রোজা রাখে, সারাদিন ক্লান্ত থাকে, তিনি বাসায় ঘুমিয়ে থাকেন, অর্থাৎ হোটেলের মধ্যে ঘুমিয়ে থাকেন, আর হারামে যান না নামাজ পড়ার জন্য। বলে যে ক্লান্ত হয়ে গেছি, হারাম শরীফে যাব, সেখানে যে নামাজ পড়বো, এই ধরনের নানা ধরনের অজুহাত তখন দেখা দেয়। শয়তানের এই সমস্ত ধোকায় তিনি আর এই যে হারাম শরীফে যে নামাজ পড়ার যে সৌভাগ্য, তিনি কাছাকাছি থেকেও তা মাহরুম হয়ে যান। আবার অনেক সময় দেখা যায় তারা হারামে না যেয়ে বাসার সামনেই জায়নামাজ দাঁড়িয়ে যখন নামাজ শুরু হয়ে যায় তখন তারা বাসার সামনে দাঁড়িয়ে যায়। এটা সম্পূর্ণ অনুচিত, এক্ষেত্রে নামাজ কিন্তু হবে না। আমাদেরকে হারাম শরীফের ভিতরে যেতে হবে, তার অধীনে যে যেখানে নামাজের জায়গা আছে সেই জায়গাগুলোতে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, হারাম শরীফে আমাদের যখন রমজানে উমরা করতে যায় অনেক ধরনের গ্যাদারিং হয়, সেখানে অনেক মানুষ হয়, হজের মতো এক পর্যায়ে তো এমন হয় শেষ দশকে যে পুরো হজের একটা অবস্থা তৈরি হয়ে যায়। তো ওই সময়ের ভিতরে অনেক মানুষ দেখা যায় যে একটু ভিড়ের কারণে তারা আর হারাম শরীফের ভিতরে ঢুকেন না। যখনই তিনি উমরা করতে যান, বাস একটা উমরা করার পর আর যে তিনি তোয়াফ করতে হবে, তারপর সেখানে একটু জিকির আজকার করতে হবে, হারাম শরীফে বসে তার যে আমালগুলো আছে সে আমালগুলো থেকে তারা মাহরুম হয়ে যায়। সুতরাং এই কাজ থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো, যারা রমজান মাসে বিশেষভাবে ওমরাতে যাবেন, সে ওমরাতে যাওয়ার পর সেখানে অনেক শায়েখদের দরস হয়, ক্লাস হয়, যেমন হাদিসের দরস হয়, ক্লাস হয়, আবার কোনো জায়গায় কোরআনের ক্লাস হয়, আবার কোথাও কোরআনের মস্ক হয়। তো এই সমস্ত জায়গাগুলো আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। আমরা নিজেরা যদি সেগুলো না পাই তাহলে আমাদের মুআল্লিম যারা আছেন অথবা সেখানের পরিচিত যারা আছেন সেখানে আমরা খোঁজার চেষ্টা করব। ওই জায়গায় অত্যন্ত বরকতপূর্ণ দরস হন, সেই দর্সে বসার চেষ্টা করব। অনেক সময় হয়তো বুঝবো না, অনেক জায়গায় অনুবাদও হয়, সেই জায়গাগুলোতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। এরপর রমজানে যারা উমরায় যাবেন তাদের জন্য উচিত হলো রমজানের শেষ দিকে চেষ্টা করা যে এতেকাফ করা। কেউ যদি রমজানের শেষ সময়গুলোতে না যেতে পারেন শুরুর দিকে, তখনও এতেকাফ করার চেষ্টা করা। আর যদি কেউ রমজানের শেষ দিকে যেতে পারেন তাহলে শেষ দশকে সুন্নত এতেকাফ করার চেষ্টা করা। কারণ এটা একটা বড় সৌভাগ্যের বিষয় যে রমজান পাওয়া এবং সেখানে ওমরা করা, পাশাপাশি এতেকাফের সৌভাগ্য লাভ করা। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে এখন স্বাভাবিকভাবে এতেকাফ করা যায় না, কারণ হারাম শরীফে এখন আগ থেকে রেজিস্ট্রেশন করতে হয়। তো এক্ষেত্রে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে আমাদেরকে আগ থেকে মুআল্লিম অথবা যারা এজেন্সি আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যাতে করে একটা পরিকল্পনার সাথে ওই জায়গায় একবারে রিল্যাক্সে কোনো ধরনের পেরেশানি ছাড়া যেন এতেকাফ করা যায়। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেখানে যখন একসঙ্গে থাকা হয় তখন আমরা অনেক সময় অনেক ধরনের গল্প গুজব করি, সেই ধরনের গল্প গুজব থেকে মসজিদে হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর যাদের পক্ষে সম্ভব তারা চেষ্টা করব সেখানে যে মাতাফের ভিতরে যদি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি অথবা নবীজির রওজার কাছাকাছি যেয়ে যদি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, সেগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ ধরনের আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে বিশেষভাবে রমজানে ওমরা করার এবং এতেকাফ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, চলুন ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের এই সময় আমরা সবাই একসঙ্গে আল্লাহর কাছে সংক্ষিপ্ত মোনাজাতে শরীক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আমাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, আমাদের নানা অপরাধ হয়েছে, আমরা অনেক ধরনের গুনাহ করেছি, কবিরা গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি, আল্লাহ কানের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, ইয়া আল্লাহ অন্তর দ্বারা গুনাহ করেছি, খারাপ চিন্তা করেছি, খারাপ ধরনের পরিকল্পনা করেছি। ইয়া আল্লাহ, সব প্রকারের গুনাহ নিয়ে আপনার দরবারে হাজির হলাম। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন।
ইয়া আল্লাহ, আমাদেরকে মৃত্যু পর্যন্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন, অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, একটি পরিশুদ্ধ অন্তর দান করে দেন, হিংসামুক্ত রিয়ামুক্ত অন্তর থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদের ছেড়ে যারা অন্ধময় কবরবাসী হয়ে গেছেন, ইয়া আল্লাহ সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, রমজানের আমালগুলোকে আমাদের পক্ষ থেকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের যে আমালের মধ্যে ত্রুটি রয়েছে, ইয়া আল্লাহ সমস্ত ত্রুটিগুলো আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে রমজানে ওমরা করার তৌফিক দান করে দেন, সেখানে ইতিকাফ করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে সে সামর্থ্য দেন ইয়া আল্লাহ, যাতে আপনার ঘর দেখতে পারি, আপনার ঘর ছুঁইতে পারি। ইয়া আল্লাহ, হাজরা আসওয়াদ চুমা দিয়ে নিজের জীবনের সব গুনাহকে মাফ করিয়ে আনতে পারি। ইয়া আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে দান করে দেন। ইয়া আল্লাহ, রমজানে নবীজির রওজার সামনে যে সালাম পৌঁছানোর তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, হারামে ইতিকাফ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, মোনাজাতে শরিক হয়েছেন, ইয়া আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন, সবার দিলের তামান্না ইচ্ছাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের পক্ষ থেকে যত আমাল আছে সমস্ত আমাল কবুল করে নেন। বরকতময় রমজান অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, এর সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন, ইয়া আল্লাহ যারা কষ্ট করতেছেন, মেহনত করতেছেন, ইয়া আল্লাহ যারা পরিকল্পনা করে এই অনুষ্ঠানকে আরও সুন্দর করার চেষ্টা করছেন, ইয়া আল্লাহ সবাইকে আপনি উত্তম প্রতিদান দান করে দেন। ইয়া আল্লাহ, বসুন্ধরা কোম্পানির গ্রুপের চেয়ারম্যান সহ তার পরিবারবর্গ সবাইকে আপনি কল্যাণ দান করে দেন, তাদের দ্বীনি খেদমাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।